কি বানাচ্ছ মা?
একটা জিনিস বানাচ্ছি, বানাই আগে, তারপরে বন্ধুদেরকেও দেখাবো, তুইও দেখবি কি বানাচ্ছি, খেয়ে বলবি কেমন হচ্ছে হয়েছে বানানো। হুম, এই যে পনিরগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি।
ঠিক আছে।
এবারে ক্যাপসিকামটা কাটবো। অল্প করে পনির কিনে নিয়ে আসলাম। এই রাম, ক্যাপসিকামটা খারাপ বেরিয়েছে রে। এবার ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি ক্যাপসিকামটা ক্যাপসিকামটা ছোটো ছোটো করে পিস করছি। কি কাটি বলে বলতো?
ঠিক আছে।
বল, তুই বল। হুম,
জানি না।
জানিস না?
মানে ইয়ে কি যেন বলে, দাঁড়া ভুলে গেছি।
হায় রে বাবা। হুম,
এটা কি করবে এবার?
দেখ না, দেখতে থাক কি করি। রসুনের পেস্ট দিলাম, একটু লবণ দিলাম, আর একটু হলুদ দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এগুলো একটু মাখাবো। চার চামচ ময়দা দিলাম, একটু বেশি করে দিই লবণ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো। আর এটা দিয়ে এখন ব্যাটার বানাবো। একটু জল লাগবে, ঠিক আছে। দিয়েছি।
হয়ে গেছে বন্ধুরা আমার কমপ্লিট। জানি না এটা কি বলে বন্ধুরা, কাবাব তো নয়, পকোড়াই বলো, পনিরের পকোড়া। বল খা, খেয়ে দেখ।
খেলাম তো, ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে। এই যে বন্ধু, আমি বন্ধুরা আমিও নিয়েছি চা আর পকোড়া।